ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুন, ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ বা সর্বনাশ বা ধ্বংস, হালাকুন। ওয়াইলুন মানে হালাকুন, ধ্বংস, সর্বনাশ বা দুর্ভোগ। লেকুল্লে লাম হারফে যারা, কুল মানে ওই সমস্ত সব, সব। কুল মানে কি? সব। কুল মানে সব না কিছু কিছু? কুল মানে কিছু হয় না? কুল মানে কিছু হয় না? কুল মানে সব না কিছু? সব। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নতি খুতবাতে হচ্ছে কুল্লু বেদাতিন দলা, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি। তা আমাদের দেশের আবার আলেম সমাজ, আপনাদের এক শ্রেণীর আলেমরা, ওদেরই দল ভারী, হ্যাঁ, ওদের ভক্তদের সংখ্যাও বেশি। ওরা বলছে না বেদাত দুই ভাগে বিভক্ত, বেদাতে হাসান আর বেদাতে সাইয়াল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন প্রতিটি খুতবায়, প্রত্যেক জুমার খুতবায়, ঈদের খুতবায়, যে কোনো আলোচনায় কি বলতেন? কুল্লু বেদাতিন, প্রত্যেকটি বেদাত। তাহলে কিছু বেদাত হাসানা ভালো, কিছু বেদাত সাইয়া খারাপ, এটা করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানের ওপর হস্তক্ষেপ নয়। হস্তক্ষেপ কি না? অস্বীকার করা নয়। হ্যাঁ, তাহলে সেই ব্যক্তিকে মুসলিম থাকবে যে জেনে শুনে এই খুতবা জানে, এই হাদিস জানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে যদি বলে যে না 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 কুল্লু বেদাতিন দলালা নয়, কিছু বেদাত হচ্ছে গুমরাহি দলালা, আর কিছু বেদাত হচ্ছে হাসানা মানে ভালো। হ্যাঁ, বেদাতে হাসানা করো, আর বেদাতে সাইয়াগুলি হচ্ছে দলালা, ওগুলি ছাড়ো। দিয়ে সমস্ত বেদাতের রাস্তা খোলা আছে। হ্যাঁ, সমস্ত বেদাতের রাস্তা খোলা। যে যে ফিরকা, যে যে পীরেরা, যে যে পীরের মুরিদানরা যে বেদাতগুলি করে ওগুলি হাসানা। যারা নাচানাচি করে, জিকির লাফ দিয়ে উঠে বলছে এগুলো বেদাতে হাসানা। হ্যাঁ, ঠিক না? যে যেটা করে বেদাতে হাসানা, এক এক তো যারা কবর মাজার পূজা করে বেদাতে হাসানা, কবর পাকা করে বেদাতে হাসানা, ফুল চড়ায় বেদাতে হাসানা, চাদর চড়ায় বেদাতে হাসানা, মিলাদ করে বেদাতে হাসানা, শবে বরাতে হালুয়া রুটি করে বেদাতে হাসানা, মৃতের নামে খানা দানা ভোজ করে বলছে বেদাতে হাসানা, সব হাসানাই থাকলো। তো সাইয়া কোথায় থাকলো? আর মন্দ তো কিছু থাকলো না। হ্যাঁ, কুল, কুল মানে সব, তাই না?